দর্শক, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আর ভালো আছেন বলেই আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে, কষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন। দর্শক, আমি এমন এক জায়গায় অবস্থান করছি, সেটা হলো ঠিক ভারতের মেঘালয় রাজ্যের পাশে বাংলাদেশের একটি উল্লেখযোগ্য জায়গা নীলাদ্রি লেকের পাশে। এই নীলাদ্রি লেক হলো সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের একটি জায়গা এই নীলাদ্রি। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে নীলাদ্রি লেকের পানি, স্বচ্ছ পানি, কি সবুজ পানি, দেখতে অসাধারণ সুন্দর লাগছে। ঠিক তার পাশে ভারতের মেঘালয় রাজ্য। এই মেঘালয় রাজ্যের যেই পাহাড়গুলো আছে, পাহাড়টা দেখাও, এই পাহাড়গুলো, এই পাহাড় হলো অসম্ভব সুন্দর। এই পাহাড়গুলোই ভারতের মেঘালয় রাজ্যকে ঘিরে রেখেছে এবং এই মেঘালয় রাজ্যই যেতে হলে যদি কেউ অবৈধ পথে যেতে হয় তাহলে অবশ্যই পাহাড় টপকিয়ে যেতে হবে, কিন্তু এটা দণ্ডনীয় অবশ্যই অপরাধ। আপনার যদি মেঘালয় রাজ্য দেখতে ইচ্ছা হয় পাসপোর্ট ভিসা করে অবশ্যই ভারতে যেয়ে দেখবেন। তার আগে অবশ্যই আমার নিজের দেশ, নিজের ভালোবাসা অবশ্যই থাকতে হবে। নিজের দেশের জায়গাগুলো আগে ঘুরবেন, তারপরে দেশের বাইরে যাবেন। কারণ আমাদের বাংলাদেশে অসংখ্য জায়গা আছে ঘোরার মতন। যেমন এই যে সুনামগঞ্জের তাহিরপুর, উত্তর শ্রীপুরের এই নীলাদ্রি লেকটি অসম্ভব সুন্দর। যদি আপনারা কখন না দেখেন তাহলে বুঝতে পারবেন না লেকটি এত সুন্দর। তো যাই হোক, আপনাদের একটু ঘুরিয়ে লেকটি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কি পানি, স্বচ্ছ পানি। মানে আপনি যদি কখনো না আসেন তাহলে আপনাকে বলে বোঝাতে পারবো না এই জায়গাটা এত সুন্দর। আপনার যত দূর চোখ যায়, খোলা মাঠ, সবুজ, আর ছোট ছোট টিলার মতন, পাহাড় মতন এই যে নীলাদ্রি লেকের উপরে। এবং পর্যটক যারা আসে তাদের বসার জন্য সুন্দর জায়গা করে রেখেছে। আপনি বসতে পারবেন, আপনার সময় ব্যয় করতে পারবেন, অবশ্যই ভালো লাগবে দেখে। এবং আপনি মনোমুগ্ধকর এই পরিবেশ দেখতে হলে অবশ্যই আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে সুনামগঞ্জের বাসে আসবেন। সুনামগঞ্জ থেকে ওখান থেকে 300 কি 400 টাকা নেবে। আপনি মোটরসাইকেল যোগে আপনি আসতে পারবেন নীলাদ্রি লেকে। আর নীলাদ্রি লেকে যদি কখনো আসেন তাহলে আমি বিশ্বাস করি এখান থেকে আপনি আর যেতে চাইবেন না, কারণ এটা এত সুন্দর, মানে এত অপরূপ যে আপনাকে দেখে বোঝাতে পারবো না। অসম্ভব ভালো লেগেছে আমার কাছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই যে দেখুন, এই যে আমি আপনাদের একদম পানির কাছে নিয়ে যাচ্ছি। আসো তুমি। এই যে আমি নামছি পানির কাছাকাছি, এবং এখানে যদি আপনারা গোসল করতে পারেন আরও ভালো লাগবে। তবে অবশ্যই পানির গভীরতা অনেক, সেইভাবে প্রোটেকশন নিয়ে আপনাকে গোসল করতে হবে, যদি ডুবে না যান। তো দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আমি আর কথা বাড়াবো না। আমি Nazirul Apon এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।